নমস্কার, astroworld ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ পঁচিশে ডিসেম্বর সোমবার, বারোটা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে এখনই চ্যানেলটির সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মেইল মিটিংয়ের সময় হবে। বন্ধুর পরামর্শে আপনার সমস্ত কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিরোধ চলমান থাকলে তাও কারও মধ্যস্থতার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আজকের সন্ধ্যাটা আনন্দে কাটবে। শুধু মনে রাখবেন যে কোনো বিষয়ে আলোচনা করার সময় উপযুক্ত শব্দ চয়ন করুন, অপ্রয়োজনীয় জিনিস উপেক্ষা করুন এবং আপনার কাজে মনোনিবেশ করুন। অভিজ্ঞতা ছাড়া কোনো ধরনের দায়িত্ব নেবেন না। মেষ রাশির জাতকদের দাম্পত্য জীবনে মতভেদ উৎপন্ন হতে পারে। এর ফলে মানসিক অবসাদের শিকার হবেন। তবে বরিষ্ঠ সদস্যদের সাহায্যে অবসাদমুক্ত হবেন। সন্তানের দায়িত্ব পূরণ হলে মন আনন্দিত হবে। পরীক্ষায় সাফল্য লাভের জন্য ছাত্রছাত্রীদের একাগ্র হয়ে পড়াশোনা করতে হবে, তখনই সাফল্য লাভ সম্ভব। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন। ব্যবসায় উন্নতি হবে। ব্যবসা, কোনো কাজে সমস্যা আশা করুন, সে অনুযায়ী কোনো লাভ হবে না। কর্মচারী ও কর্মচারীদের সহায়তায় কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। চাকরিজীবীদের কাজের প্রতি বেশি মনোযোগ দিতে হবে। প্রেম, পরিবারের সকল সদস্যের একে অপরের প্রতি সহযোগিতার অনুভূতি থাকবে এবং একসাথে কাজ করলে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। যৌবনের বন্ধুত্বে ঘনিষ্ঠতা বাড়বে। স্বাস্থ্য, সাবধানে যানবাহন চালান এবং কোনো ধরনের ঝুঁকি এড়িয়ে চলুন। এ সময় ইনজুরির মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাত। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? সন্তানদের সাথে সম্পর্কিত কিছু ভালো খবর আপনি এটি পাবেন এবং বাড়ির পরিবেশ খুব মনোরম এবং মজাদার হবে। আপনার মনে নতুন পরিকল্পনা তৈরি হবে, যা বাড়ি এবং ব্যবসা উভয়ের জন্যই ভালো প্রমাণিত হবে। তাই অবিলম্বে সেগুলো বাস্তবায়ন শুরু করুন। এই সময়ে ভাইদের সাথে কোনো বিষয়ে কথা বলা, এ নিয়ে তর্ক হতে পারে, তবে অভিজ্ঞদের হস্তক্ষেপে অচিরেই সমস্যার সমাধান হবে। লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। খরচ কমাতে কঠিন সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বৃষ রাশির জাতকদের যশ ও কীর্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় কিছু নতুন পরিকল্পনা শুরু করতে পারবেন, এর দ্বারা লাভান্বিত হবেন। তবে ব্যস্ততা বাড়বে, যার ফলে সন্তানকে সময় দিতে পারবেন না ও তারা আপনার প্রতি ক্ষুব্ধ থাকবে। বিদেশে বসবাসকারী পরিবারের সদস্যের কাছ থেকে সুসংবাদ পাবেন। বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। আর্থিক পরিস্থিতি মজবুত করার জন্য অর্থ লগ্নি করুন। ব্যবসা, ব্যবসার কাজে সারাদিন ব্যস্ত।
থাকব। এছাড়াও কর্মক্ষেত্রে কিছু উন্নতির জন্য নির্মাণ সংক্রান্ত বিশাল ব্যয় হবে। আর্থিক সমস্যা হবে না। পারিবারিক ব্যবসায় তরুণদের আগ্রহ বাড়বে। প্রেম, আপনার জীবনসঙ্গীর অসুস্থতার কারণে আপনার তার যত্ন নেওয়া এবং পারিবারিক কাজে সহযোগিতা আপনার পারস্পরিক সম্পর্ককে আরও সৌহার্দ্যপূর্ণ করে তুলবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যেরও যত্ন নিন। এ সময় দুশ্চিন্তা ও মানসিক চাপের কারণে মাথা ব্যথা থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা নয় খা নয়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অতিরিক্ত খরচ হবে, তবে এই খরচগুলো কিছু ভালো কাজের জন্য হবে, তাই চিন্তা করবেন না। আপনার দক্ষতা প্রত্যাশার চেয়ে বেশি লাভের সম্ভাবনা রয়েছে। কিছুদিন ধরে চলমান বিশৃঙ্খল রুটিনে ইতিবাচক পরিবর্তন আসবে। সন্তানের ক্যারিয়ার নিয়ে বিভ্রান্ত অবস্থা তো থাকবেই। অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে নির্দেশনা নিন। আজ কোনো ধরনের ভ্রমণ এড়িয়ে চলা জরুরি। মনে রাখবেন, অলসতা বা অতিরিক্ত চিন্তার কারণে সময় নষ্ট হতে পারে। মিথুন রাশির জাতকদের আটকে থাকা কাজ সম্পন্ন হওয়ায় আত্মবিশ্বাস বাড়বে। পারিবারিক কাজে ব্যস্ত থাকবেন। দৈনন্দিন কাজ পুরো করতে অর্থ ব্যয় করবেন। সরকারি কাজ পুরো হওয়ায় আনন্দিত হবেন। সম্পত্তি লাভ করতে পারেন। ভাইদের সঙ্গে কথা কাটাকাটির সময় চুপ থাকাই শ্রেয়। তা না হলে পারিবারিক সম্পর্কে ফাটল ধরতে পারে। ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে আর বাড়তি আয়ের উৎস তৈরি হবে। ফোন ও যোগাযোগের মাধ্যমে যথাযথ ব্যবস্থা রাখা হবে। শেয়ার ইত্যাদির মতো জিনিসগুলিতে বিনিয়োগ করার জন্য এটি একটি ভালো সময়। শুধু পরিকল্পিতভাবে আপনার কাজগুলি সম্পাদন করুন। প্রেম, দাম্পত্য জীবন মধুরতায় ভরপুর হবে। পরিবারের সদস্যদের মধ্যে সঠিক সমন্বয়ের কারণে বাড়িতে ইতিবাচক শক্তি বিরাজ করবে। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যা আপনাকে বিরক্ত করবে। পুরানো এবং বাসি খাবার খাওয়া থেকে বিরত থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা তিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়িতে কোনো বিশেষ বস্তু কেনাকাটা করা যায়। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ চলমান থাকলে তা সমাধানের এটাই উপযুক্ত সময়। পড়াশোনা এবং সৃজনশীল কাজেও আপনার আগ্রহ থাকবে। যুবকদের সতর্ক হওয়া উচিত, কারণ একাগ্রতার অভাবের কারণে তারা তাদের কাজের সঠিক বিন্যাস দিতে সক্ষম হবে না। তাই কোনো বিশেষ কাজ স্থগিত করা ভালো। শিশুদের কার্যকলাপ ও সঙ্গের দিকেও নজর রাখা জরুরি। কর্কট রাশির জাতকদের আজকের দিনটি মাঝারি ফলদায়ী। পরিবারের কোনো সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় চিন্তিত হবেন, অর্থ ব্যয় সম্ভব। জীবনসঙ্গীর সঙ্গে কোনো কারণে তর্ক হতে পারে। ছাত্রছাত্রীরা নতুন কোর্স ভর্তি হতে পারে।
সন্ধ্যা নাগাদ পরিবারের কোনো সদস্যকে আমন্ত্রণ জানাতে পারেন। ব্যবসা, ব্যবসায় নতুন সম্ভাবনা থাকবে, কিন্তু আপনার কাজের সাথে সম্পর্কিত কার্যকলাপ গোপন রাখুন। এ সময় কাজের মানের দিকে নজর দেওয়া জরুরি। চাকরিজীবীদের সরকারি সফরে যেতে হতে পারে। অগ্রগতিও সম্ভব। প্রেম, বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠানের মতো কর্মকাণ্ডের পরিকল্পনা করা হবে। বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, কোনো যন্ত্রপাতি ব্যবহার বা পরিচালনা করার সময় খুব সতর্ক থাকুন। এ সময় ইনজুরির মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। শুভ রং আকাশী নীল, শুভ সংখ্যা দুই দুই। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? এটি সৌভাগ্যের সময়। অল্প একটু সতর্কতা এবং আত্মবিশ্বাসের সাথে বেশিরভাগ কাজ সুচারুভাবে সম্পন্ন হবে। একটি নির্দিষ্ট উদ্দেশ্যে আপনার প্রচেষ্টায় সাফল্যের সম্ভাবনাও রয়েছে। কোনো ধরনের কৃতিত্ব অর্জন করলে তরুণদেরও মানসিক শান্তি হবে। সম্পত্তি ক্রয় বিক্রয় সম্পর্কিত কার্যকলাপ, এটা আজ পিছিয়ে দেওয়াই সঙ্গত হবে। কারো সাথে কথা বলার সময় বা আচরণ করার সময় উপযুক্ত শব্দ ব্যবহার করুন। গালিগালাজের কারণে সম্পর্কের অবনতি হতে পারে। সিংহ রাশির যে জাতকরা রাজনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের সমস্ত উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে। আয়ের নতুন উৎস পাবেন। এর ফলে আয় দ্বিগুণ হবে। দাম্পত্য জীবন সুখে কাটবে। জীবনসঙ্গীর প্রতি ভালোবাসা বাড়বে। ব্যবসায়িক প্রতিযোগিতা বাড়বে। কারো কাছ থেকে সন্তানের বিবাহ সংক্রান্ত পরামর্শ নিলে ভালো প্রস্তাব পাবেন। সন্ধ্যাবেলা ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। ব্যবসা, ব্যবসায়িক ব্যবস্থা এবং কর্মীরা সম্পর্কিত বিভ্রান্তি সংশোধন করুন, কারণ এর কারণে যে কোনো আদেশ বাতিলের পরিস্থিতি হতে পারে। ঝুঁকিপূর্ণ কাজে আগ্রহ নেবেন না। চাকরিতে কর্মকর্তাদের নির্দেশনায় আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। প্রেম, বাড়িতে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখা আপনার ব্যক্তিগত জীবনের জন্য ভালো হবে। স্বাস্থ্য, ক্লান্তির কারণে শিরায় ব্যথা ও চাপের অভিযোগ থাকবে। আপনার স্বাস্থ্যের সঠিক যত্ন নিন, অন্যথায় সমস্যা বাড়তে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা আট আট। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? গৃহ ও ব্যবসার আয়োজন, তাদের মধ্যে যথাযথ সম্প্রীতি থাকবে। সামাজিক বা সমাজ সংক্রান্ত কর্মকাণ্ডে অবশ্যই উপস্থিত থাকবেন। এতে আপনার পরিচিতি বাড়বে এবং লাভজনকও হবে। যুবকরা তাদের কঠোর পরিশ্রমের আরও ভালো ফল পাবে। যে কোনো ভুল জিনিসের সাথে সাথে প্রতিক্রিয়া করা পরিবর্তে শান্তিপূর্ণ উপায়ে ব্যাখ্যা করার চেষ্টা করুন। রাগ ও রাগ নিয়ন্ত্রণ করুন। কোনো সরকারি ব্যাপার হলে সতর্ক থাকতে হবে। আকারের কারণে কারো সাথে ভুল বোঝাবুঝি হবে। কন্যা রাশির জাতকদের আজকের দিনটি গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে মানসম্মান ও প্রতিষ্ঠা লাভ করবেন। বাবার কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ নিতে পারেন।
অফিসে কোনো কাজের দায়িত্ব পেতে পারেন, যার ফলে ব্যস্ততা বাড়বে। তবে তা সত্ত্বেও সদস্যদের জন্য সময় বের করতে পারবেন। প্রেমীর সঙ্গে মতভেদ হতে পারে। এমন পরিস্থিতিতে নিজের বাণী মাধুর্য বজায় রাখুন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে বিবাদ এড়িয়ে যান। ব্যবসা আরও মিডিয়া সম্পর্কিত কার্যক্রম শক্তিশালী করুন এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ রাখুন, কারণ আজ আপনি তাদের মাধ্যমে চমৎকার অর্ডার পেতে পারেন। অফিসে সহকর্মীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। প্রেম, ঘরের সুষ্ঠু ব্যবস্থা রাখতে হলে শৃঙ্খলা বজায় রাখা খুবই জরুরি। অকেজো প্রেমের সম্পর্ক আপনার সময় এবং অর্থের ক্ষতি করবে। স্বাস্থ্য, পরে বা আহত হওয়ার সম্ভাবনা রয়েছে। গাড়ি চালানোর সময় বিশেষ যত্ন নিন। শুভ রং জাফরান, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্মানিত ব্যক্তিদের সাথে লাভজনক যোগাযোগ করা হবে, যা আপনাকে দেবে আত্মিক শান্তি। আপনার ব্যক্তিত্ব এবং কাজের ধরনও উন্নত হবে। যুবকরাও তাদের পরিশ্রম অনুযায়ী যথাযথ ফল পাবে। আপনার অনুভূতিতে কেউ অবৈধ সুবিধা নিতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা। আর কোনো প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হলে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান করুন। অনর্থক কাজে সময় নষ্ট না করে ইতিবাচক কাজে আপনার শক্তি বিনিয়োগ করুন। তুলা রাশির চাকরিজীবী জাতকরা রোজগারের উদ্দেশ্যে কাজ করলে তাদের আজকের দিনটি ভালো কাটবে। আর্থিক পরিস্থিতি উন্নত হবে। ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোনিবেশ করুন। ব্যবসায়ীরা আজ কোনো সুসংবাদ পেতে পারেন। অংশীদারির ব্যবসা করলে ভালো মুনাফা অর্জন করতে পারেন। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সঙ্গে পিকনিকে যেতে পারেন। ব্যবসা ব্যবসা সম্পর্কিত কার্যক্রম সম্পর্কে চিন্তা করা এবং ভাবার দরকার আছে, কারণ বর্তমান পরিবেশের কারণে কাজের পদ্ধতিতেও পরিবর্তন আনতে হবে। সময় লাভের চেয়ে পরিশ্রম বেশি হবে, তবে শিগগিরই পরিস্থিতি অনুকূলে আসবে। অফিসিয়াল ভ্রমণ সম্ভব। প্রেম, পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি আনন্দের পরিবেশ তৈরি করবে। প্রেমের সম্পর্কেও মধুরতা থাকবে। স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে, যার কারণ আপনার অসাবধানতা। আপনার রুটিন সংগঠিত রাখুন। শুভ রং আকাশি নীল, শুভ সংখ্যা দুই, সংখ্যা দুই। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনের বেশিরভাগ সময় পরিবারের সদস্যদের স্বাচ্ছন্দ্য এবং যত্ন সম্পর্কিত কাজে সময় ব্যয় হবে। আপনি আপনার ব্যক্তিগত কাজগুলিও সংগঠিত রাখবেন। এর মাধ্যমে আপনি নিজেকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবেন। কখনো কখনো শিশুদের কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা এবং তাদের উপর বিধিনিষেধ আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। আপনার প্রকৃতিতে নমনীয়তা বজায় রাখুন। তরুণদের তাদের লক্ষ্য অর্জনে আরও মনোযোগ দিতে হবে। বৃশ্চিক রাশির জাতকদের স্বাস্থ্য দুর্বল হতে পারে। পেটের সমস্যা সম্ভব। স্বাস্থ্য দুর্বল থাকায় ব্যবসায়িক সৌদাও বাতিল করতে পারেন। তবে এর ফলে যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সন্ধ্যাবেলা পরিবারে কোনো অতিথি আগমন হতে পারে। ব্যবসা, চাকরি ও ব্যবসার অভ্যন্তরীণ ব্যবস্থাপনা পরিবর্তন আনতে আরও কঠোর পরিশ্রমের প্রয়োজন। যন্ত্রপাতি সংক্রান্ত ব্যবসায় ভালো সাফল্যের সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরির ক্ষেত্রে কর্মকর্তাদের চাপ থাকবে। প্রেম, বিবাহিত জীবনে পরিবারের সদস্যদের মধ্যে যথাযথ সম্প্রীতি ও সমন্বয় থাকবে। বন্ধুত্বে ঘনিষ্ঠতা থাকবে। স্বাস্থ্য, আপনি শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। অতিরিক্ত চাপ গ্রহণ এড়িয়ে চলুন। Lucky colour cream. Lucky number চার নম্বর চার। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার কঠোর পরিশ্রম এবং কাজের সিস্টেম, এই কারণে লোকেরা সহজেই আপনার ব্যক্তিত্ব দ্বারা প্রভাবিত হবে। আপনি আপনার চারপাশের পরিবেশে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। ঘনিষ্ঠ বন্ধুর সাথে সাক্ষাৎ আনন্দদায়ক এবং আরামদায়ক হবে। বিকেলে কিছু প্রতিকূল পরিস্থিতিও দেখা দিতে পারে। হওয়ার সম্ভাবনা রয়েছে। টাকা আসার আগেই পথ তৈরি হয়ে যাবে, তাই অযথা ব্যয় নিয়ন্ত্রণ করা প্রয়োজন। প্রত্যাশা ও পরিশ্রমের বিপরীতে ফল পাওয়ায় শিক্ষার্থীদের জন্য কিছুটা দুঃখ থাকবে। ধনু রাশির জাতকদের দাম্পত্য জীবনে পরিবর্তন আসবে। প্রেমীর সঙ্গে বাইরে কোথাও যেতে পারেন এবং উপহার পাবেন। সন্ধ্যাবেলা শ্বশুরবাড়ির তরফে সুসংবাদ শুনতে পাবেন। আগে থেকে কোনো টাকা ধার দিয়ে থাকলে তা ফিরে পেতে পারেন। এর ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। পরিবারের সদস্যদের উচ্চাকাঙ্ক্ষা পূরণে সফল হবেন। ব্যবসা, এই সময়ে ব্যবসা সংক্রান্ত কোনো পরিকল্পনা, তবে কাজ করার আগে এর সাথে সম্পর্কিত তথ্য জেনে নিন। চাকরিতে লক্ষ্য পূরণের চাপ থাকবে। আপনার সহকর্মীদের সাহায্যে আপনিও সফল হবেন। অফিসে শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। প্রেম, কোনো বিষয়ে পরিবারের সদস্যদের মধ্যে অসন্তোষ হতে পারে। আপনার কোনোভাবেই হস্তক্ষেপ করা উচিত নয়। সময় হলে সব ব্যবস্থা করা হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের উন্নতি হবে, কিন্তু এখনই অসতর্ক না হয়ে নিয়মতান্ত্রিক দৈনন্দিন রুটিন এবং খাদ্যাভ্যাস বজায় রাখুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা চার।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? পুরানো বিরক্তি দূর করতে এটি একটি অনুকূল সময়। পরিকল্পনা ও ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে যে কোনো কাজ করা আপনাকে নতুন দিক নির্দেশনা দেবে। যে কোন ধর্মীয় স্থান পরিদর্শন আপনাকে অনেক শান্তি ও স্বস্তি দেবে। অসতর্কতা ও তাড়াহুড়োর কারণে কিছু কাজ নষ্ট হয়ে যেতে পারে, তাই যে কোনো কাজ করার আগে তার সফলতা নিশ্চিত করুন। সামাজিক কর্মকাণ্ডে অবদান রাখতে ভুলবেন না এবং আপনার সংযোগ শক্তিশালী করুন। মকর রাশির জাতকরা কোনো আত্মীয়ের কাছ থেকে আর্থিক লেনদেন করার আগে ভালোভাবে চিন্তাভাবনা করে নিন, কারণ কোনো টাকা ধার নিলে তা শোধ করা কঠিন হয়ে পড়বে। এর ফলে মানসিক দিক দিয়ে অবসাদগ্রস্ত হবেন। আবেগপ্রবণ হয়ে কাউকে কিছু বলার আগে ভালোভাবে চিন্তাভাবনা করে নিন, তা না হলে কেউ আপনার কথায় কষ্ট পেতে পারেন। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করবেন। কর্মক্ষেত্রে স্টাফ বা কোনো কর্মচারী এর কারণে ক্ষতি হতে পারে, তাই আপনার পরিকল্পনা গোপন রাখুন এবং কর্মক্ষেত্রে আপনার উপস্থিতি বাধ্যতামূলক করুন এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। চাকরিতে আপনার ইচ্ছা অনুযায়ী কাজের চাপ থেকে মুক্তি পাবেন। প্রেম, স্বামী স্ত্রী পারস্পরিক সম্প্রীতির মাধ্যমে ঘরোয়া সমস্যা সমাধানে সফল হবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও ঘনিষ্ঠতা বাড়বে। স্বাস্থ্য, পড়ে যাওয়া বা যানবাহন ইত্যাদির কারণে আঘাতের সম্ভাবনা রয়েছে। ঝুঁকিপূর্ণ কাজ থেকে দূরে থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা এক। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বেশ কিছুদিন ধরেই এমনটা চলছে, ব্যস্ততা থেকে কিছুটা মুক্তি মিলবে। বন্ধুবান্ধব ও আত্মীয়দের সঙ্গে দেখা শান্তি দেবে। ব্যাংক বিনিয়োগের মতো অর্থনৈতিক কর্মকাণ্ডেও ব্যস্ততা থাকবে। এটি একটি অত্যন্ত শান্তিপূর্ণ সময় এবং দক্ষতা অর্জনের জন্য একটি। এর পূর্ণ ব্যবহার করুন। ছোট নেতিবাচক জিনিস উপেক্ষা করুন। এটি করুন কারণ ভাইদের সাথে কিছু বিবাদের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এই সময়টা সাবধানে কাটান এবং প্রতিটি কাজ গুরুত্ব সহকারে সম্পন্ন করুন। যুবকদের ক্যারিয়ার নিয়ে সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির জাতকরা পারিবারিক জীবনে পরিবর্তন আনার জন্য পরিবারের বরিষ্ঠ সদস্যদের পরামর্শ নিতে পারেন। সরকারি চাকরির সঙ্গে জড়িত জাতকরা আধিকারিকদের কাছ থেকে কোনো সুসংবাদ পেতে পারেন। বেতন বৃদ্ধির সংবাদ পাবেন। বুদ্ধির প্রয়োগ করে শত্রুদের পরাস্ত করবেন। সন্তানের শিক্ষায় আগত বাধা দূর করার জন্য কোনো আত্মীয়ের পরামর্শ নিতে পারেন। ব্যবসায়িক পেমেন্ট, লেনদেন ইত্যাদি করার সময় খুবই গুরুত্বপূর্ণ।
সতর্ক হন। ভুল বা অবহেলার কারণে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে নতুন প্রযুক্তি ও দক্ষতা ব্যবহার করুন, যাতে উৎপাদন ক্ষমতা বাড়ানো যায়। অফিসে হঠাৎ কোনো বিষয়ে সমস্যা দেখা দিতে পারে। প্রেম, আপনার কোনো সমস্যা সমাধানে আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। যৌবনের প্রেমের সম্পর্ক ঘনিষ্ঠতা আনবে। স্বাস্থ্য, মানসিক শান্তির জন্য ব্যায়াম ও যোগাসনের সাহায্য নিন। এর সঙ্গে শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার বিশেষ কাজগুলি সম্পাদন করতে প্রচুর পরিশ্রম ও ব্যস্ততা থাকবে, কারণ কঠোর পরিশ্রমের সঠিক ফল পেতে হলে কর্মমুখী হতে হবে। যদি বাড়ি পরিবর্তন সম্পর্কিত কোনো পরিকল্পনা করা হয়, তবে তা কার্যকর হওয়ার সময় এসেছে। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা বন্ধ করুন এবং বর্তমানে বাস করুন এবং আপনার আগামীকাল আরও ভালো করুন। আবেগের বশবর্তী হয়ে ভুল পদক্ষেপ নিতে পারেন। মনের চেয়ে মন দিয়ে সিদ্ধান্ত নেওয়া ভালো। আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিজেই যত্ন নিন। মীন রাশির জাতকরা নতুন গাড়ি কিনতে পারেন। মা বাবার আশীর্বাদে কোনো নতুন কাজ শুরু করতে পারবেন। অসুস্থতার কারণে অসুবিধা হবে। বাইরের খাওয়া দাওয়া এড়িয়ে যান। সন্ধ্যাবেলা ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত করার জন্য বন্ধুদের সঙ্গে কথা বলতে পারেন। ব্যবসা ব্যবসা সম্প্রসারণ সম্পর্কিত সিদ্ধান্ত সাফল্য পাবে। মিডিয়া বা ফোনের মাধ্যমে একটি চমৎকার ব্যবসার অর্ডার পাওয়া যেতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনার উপস্থিতি বাধ্যতামূলক রাখুন, কারণ কর্মচারীদের মধ্যে ফাটল দেখা দিতে পারে, যা ব্যবসার দক্ষতাকে প্রভাবিত করবে। প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে যথাযথ সম্প্রীতি ও ঘনিষ্ঠতা থাকবে, যার কারণে পরিবারে পরিবেশ থাকবে মনোরম। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু ক্রমবর্ধমান ঠান্ডার কারণে অসতর্ক হওয়া ঠিক নয়। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত।